Hello everyone, I'm Ganga and welcome to my another vlog video. Good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি অনেক অনেক দিন পর একটা Daily vlog নিয়ে চলে এলাম। আজকে আমি সারাদিন কি কি করব, আমার আজকে কি কি রুটিন আছে, তো সব কিছু নিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। চলো, ফার্স্টে আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। গুছিয়েছিলাম আগেই, তো পরে একটু বাকি ছিল, তাই আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেন আমি ফ্রেশ হব। হ্যালো, অন্যান্য সকল দিনের থেকে শুক্রবার দিনটা আমার জন্য একটু অন্যরকম হয়। কেন বলো? কজ আর এই দিনটাতে আমি অনেকটা ফ্রি থাকি, তো নিজের মতো করে সব কিছু সময় অনুযায়ী করতে পারি। তো এই জন্য আমার কাছে শুক্রবার দিনটা সব থেকে বেস্ট। তো আমার ব্রাশ কমপ্লিট, এখন পালা ফেসটাকে সুন্দর করে ক্লিন করা। কি দিয়ে? ফেস ওয়াশ দিয়ে। অবভিয়াসলি তোমরা অনেকেই কেউ সোপ ইউজ করো, কেউ ফেস ওয়াশ ইউজ করো। তো আমি এখন একটা নিউ ফেস ওয়াশ ইউজ করছি, তোমরা যদি জানতে চাও অবশ্যই পরে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো মুখটা সুন্দর করে ক্লিন করে আমি একটু রোদের মধ্যে গিয়ে দেখলাম আমার ফেসটাকে কেমন লাগে। আনফর্চুনেটলি আমি আমার ফেসটাকে দেখতে পারিনি, প্রচণ্ড রোদের জ্বালায় আমি অন্ধকারে চলে এসলাম। পরে দেখলাম আমার ফেসটাকে অনেক ক্লিন লাগছে। তো যাই হোক না কেন, এসব বাদ, এখন আমার ফেভারিট সানস্ক্রিনটা ইউজ করে আমি হয়ে যাব লালটু পরি। যথেষ্ট, এখন আমাকে নাস্তা খেতে হবে, ঠিক আছে? সো আমি নিয়ে নিলাম কালকের বানানো একটা পিঠা ছিল, একটা না বেশ কয়েকটা ছিল, মা খেয়ে ফেলেছে, আবার যদি একটা রেখেছে, তো আমি একটাই পিঠা খেলাম। আরেকটা কেক ছিল, কেকটা খেলাম, গাপুস গুপুস করে অল্প একটু রেখেছিলাম আমার বিড়ালের জন্য। তো তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে একটু চাটা খেয়ে আর কি আমার সকালের নাস্তা কমপ্লিট করলাম। জলও খেয়েছিলাম, ভেবো না আবার জল না খেয়ে চা খেয়েছি। তারপর বাইরে গিয়ে দেখি আমার মা আজকে রাজ্যের কাজ জড়িয়েছে। ওরে ঈশ্বর, এগুলো কি করবে? তো আর আজকে আমার প্ল্যান হচ্ছে আমি আজকে আমার হেয়ার কেয়ার করব। সো গত সপ্তাহে একটু হেয়ার প্যাক ফ্রিজে রাখা ছিল, তো সেটাই নিয়ে আসলাম। তারপর প্যাকেটটা খোলার অবস্থা দেখি কি হয়, কতক্ষণ আমাকে ওয়েট করে থাকতে হয়। আমি জাস্ট একটা গাধা, আমি যে সকালে উঠে বের করে রাখবো আমার অ্যাকচুয়ালি মনে থাকে না। তো অনেক রকম কাজ করতে করতে অলরেডি 12টা বেজে গেছে, কিন্তু আমার এই মানে এটা জাস্ট ভাঙতেই ছিল না গাইস। কত কষ্ট করে ভেঙে গরম জলের মধ্যে চুলার মধ্যে ঢুকিয়ে দিয়ে এটাকে আমি পাতলা বানিয়েছি, মানে হচ্ছে কি বরফটা ভেঙেছি, ওকে বুঝেছো? ওই দেখো কি অবস্থা। তারপর চুলটা খুলে নিচ্ছিলাম, যে রাত্রেবেলা বেনিটা করে রেখেছিলাম, আমার ছোট্ট ছোট্ট চুলে ছোট্ট ছোট্ট বেনি, তো সেটি খুলছিলাম।
সোনার কলসি, ওই হই সোনার কলসি, জল ভরিব তোমার, সোনার কলসি।
জল ভরিব তোমারও লাগে। মনের কথা মনের ব্যথা কারে যে বোঝাই, কে শুনিবে আমার কথা বন্ধু কোথায় পাই? মনের কথা মনের ব্যথা কারে যে বোঝাই, কে শুনিবে আমার কথা বন্ধু কোথায় পাই? তাই তো আমি দিবানিশি।
ভুল হয়েছে, আর বলবো না। ঠিক আছে, কি যে লাইনটা ছিল ভুলে গেছি। তাই তো আমি কলসি লইয়া কোথায় যাই খুঁজে প্রিয়সী। দাদা লাগি দেখা হবে। ওকে তেল দিয়েছিলাম তো, তাই একটু যাই দাদু।
ফাইনালি একটার দিক বসলাম আমি চুলে হেয়ার প্যাক লাগাতে। কি চুলে হেয়ার প্যাক মানে চুলে চুলের প্যাক লাগাতে বসেছি, মানে মা দিয়ে দিচ্ছে আর কি। প্যাক দেয়া কমপ্লিট, ওকে। কিন্তু অনেক বেজে গেছে দিতে দিতে। তো ফাইনালি আমার এখন কি ফাইনালি ফাইনালি করি সারাক্ষণ, আমার প্রচণ্ড ক্ষুধা পাইছে গাইস। চলো খাওয়া যাক। তো বসে বললাম খেতে ছিল কি শুটকি ভর্তাও ডাল পটল ভাজি। তো আগে খাই তারপরে কথা, ঠিক আছে?
গাইজ আমরা এখন আমরা খাবো। হাসছি কেন জানো? কিছু একটা করছি, মা প্রচন্ড রাগ হয়ে যায়, আমার হাসি পাচ্ছে। কে কে আমরা এভাবে খাও, জাস্ট ছিলিয়ে হয়ে গেল খাওয়া। ফাইনালি আবার আমরা খাওয়া শেষ। কথায় আছে না, তোর হাড় খাবো হাড্ডি খাবো চামড়া দিয়ে ডুক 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 বাজাবো, তো সেই হচ্ছে আমরার অবস্থা। আমরা মূলত এভাবে খাই, কিন্তু আমার যা দাঁতে ব্যথা লাগে, মা হাসতেছে।
আমরা খাওয়া শেষ করে জাস্ট একটা চটকা মারছিলাম, তারপরে কাহিনীটা তোমরাই দেখো।
মা দেখলে আজকে ফাটা, মা যদি দেখে আজকে আমাকে ফাটাবে। হ্যাঁ কোথায় মা? হে ভগবান, আজকে আমাকে শেষ করবে মা, আজকে আমাকে শেষ করবে। হে ওরে ঈশ্বর। কিছু না। গাইস একটা গান বলি।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, এ জীবন কালে রে, একবার যদি,
কি যেন বলতেছি, ভুলভাল লিরিক্স বলা আমার অভ্যাস।
তারপর স্নান টান করে একদমই চলে এলাম। এখন বাজতেছে প্রায় 4:30টার মতো। স্নান করার পর কি যে একটা শান্তি অনুভূত হয়, উফ বলে বোঝাতে পারবো না, তোমরা তো সবাই জানো। তো তারপর আমি চুলটাকেও ঝাড়ছিলাম, কজ মেথির যে দানাগুলো না ওগুলো সব মানে লেগে লেগেছিলো। তারপর ভাবলাম একটু টিপ দিই। আর তোমাদের আচ্ছা তোমরাই বলো তো, আমাকে কি টিপটা একদম ভুরুর মাঝামাঝি অবস্থায় দিলে ভালো লাগে নাকি উপরে দিলে ভালো লাগে? আমার কিন্তু একটু উপরে দিলেই বেশি ভালো লাগে, আর একদমই যদি ছোট হয় সেক্ষেত্রে আমি ভুরুর মাঝামাঝি অবস্থায় দিই। তো যাই হোক না কেন, তো চুলটা কিছুটা শুকানোর মতো। তারপর হচ্ছে আমি চিরুনি দিয়ে চিরুনি করার ট্রাই করলাম কি করছি তো, ধিন্দনা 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 তেরে নে নারে তেরে নে নারে তেরে নে নারে টুকি তেরে নে নারে তেরে নে নারে তেরে নে নারে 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 না हो गया, ফাইনালি हो गया আমার চিরুনি ফাইনালি। ওয়াও কি সুন্দর লাগছে আমাকে, আমার চুলটা কি শাইনি করছে গাইজ। বেশি কিছু না, মাত্র 10 থেকে 12টা উপকরণ একসঙ্গে বেটে তোমরা জাস্ট চুলে লাগাবে আর তোমাদের চুল এমন ঝকঝকে ঝকঝকে করবে। আর কোনো কথা হবে না, এখন আমি লক্ষ্মী মেয়ের মতো রেস্ট করব। তো আমাকে এখন চোখ খুলে খুলে রেস্ট করতে হবে, কেন বলো? ভিডিও এডিটের জন্য। যাই হোক না কেন, তো মা আমাকে টেনে টুনে তুলে আবার ভাত খাওয়ানোর জন্য বসালো। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার আর কি বলতে গেলে। তো খাচ্ছিলাম না, খাওয়া শুরু করিনি, খাওয়া শুরু করলাম আর টিভি দেখছিলাম। আমার দেব, আমার জান প্রিয় দেবের হচ্ছে মুভি হচ্ছিল। কে কে দেশু লাভার তারা অবশ্যই কমেন্ট করবে, ওকে? আর কিচ্ছু না, আমি এখন খাবো, এত কথা বলা ঠিক না। তো খাওয়া শেষ করে আমি এডিটে বসলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে গাইজ, আমি এখন বসে বসে এডিট করছি। আর এই ভ্লগটাই দেখতে পাবা তোমরা রাত্রেবেলা। তো ভেবো না এই সময়টা কি করলাম, ঘুমাইনি আর ঘুম হয়নি আর। এখন এডিট করতে হবে, যেহেতু daily vlog, so daily upload করতে হবে। বিশেষ করে তোমরা হচ্ছে শুক্র আর শনিবারের ভ্লগটা ডেইলি পাবা। এছাড়া আমি ম্যাক্সিমাম মানে সব সপ্তাহের বাকি দিনগুলো ব্যস্ত থাকি, যার কারণে আর কি ডেইলি ভ্লগটা করা হবে না। মিনি মিনি ভ্লগ দেখতে পারবা। তো চলো বাকি ভিডিওটা এডিট করি, ওকে? সন্ধ্যা তো হয়েই গেল, তো সন্ধ্যাবাতি দেওয়ার জন্য চলে এলাম ঠাকুর ঘরে। তো সব কিছু রেডি করে টোরে এখন আমি সন্ধ্যা পুজোটা করব, শেষ করে দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর আমি এক এক করে সবগুলো ঘর এবং বাহিরে সব জায়গাতেই ধোয়া দিচ্ছিলাম, ধূপতির ধোয়া, যাতে সব রকম নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় এবং সব রকম পজিটিভ এনার্জি আমার বাড়িতে ঢুকে ঢুকে থাকে আর আমার মাথাটাই ঢুকে থাকে বিশেষ করে। তো যাই হোক না কেন, তো তারপরে প্রদীপ স্পর্শ করলাম, মা করলো, আমি করলাম এবং আমি সর্বশেষ তোমাদেরকেও প্রদীপ স্পর্শ করে দিলাম, যাতে তোমরাও সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো আর সকলের মঙ্গল হয়। পুজো করতে গিয়ে জাস্ট ভিজে গেছি আমি, ওকে। এখন আমি জাস্ট বাতাস খাবো আর মা চা বানাচ্ছে, আমি চা খাবো। তো শোনো
গাইস, এখন বাজছে 7:30। এখন আমি জাস্ট সন্ধ্যা দিয়ে আসলাম, মা চা বানালো, মানে মাও সন্ধ্যা কি উল্টো। কারা কারা চা খাবা জলদি চলে এসো। দুধ চা, সো ইয়ামি। মা মুড়ি দাও, আমরা আজকে মুড়ি দিয়ে খাবো চা, খুবই হালকা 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 নাস্তা। একটু আগে ভাত খেলাম, আজকে আমরা দুবার ভাত খেয়েছি। একটার সময় একবার খেয়েছি, আর হচ্ছে ব্লগে দেখতে পারবে কয়টার সময় খেয়েছি। তোমরা কারা এভাবে মুড়ি খাও? মুড়ি চা জানাইও।
তো গাইস, ভিডিওটা আর লেন্দি করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই like, follow, subscribe and comment করতে ভুলবে না, উল্টোপাল্টা করে বললাম। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, গুড নাইট।